সাঁড়াশি চাপ কাকে বলে জানেন তো? মানে দুদিক থেকে সমান চাপ দেওয়া হয়, একেবারে টুটি টিপে ধরার মতো, সেরকমই চাপ এজেন্সি নাকি দিচ্ছে। কারণ একদিকে শিক্ষায় নিয়োগ দুর্নীতি আপনারা জানেন, জবরদস্তি কাকুকে এসএসকেএম থেকে তুলে নিয়ে গিয়ে তার কণ্ঠস্বর নিয়ে আবার তাকে এসএসকেএম এ ফেরানো হয়েছে, সম্পত্তি ক্রোক করা শুরু হয়ে গিয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের, তদন্তের জাল প্রায় গুটিয়ে এনেছেন, অলমোস্ট ফাইনাল চার্জশিট জমা পড়ে গেছে 4টি মামলায়। এবার পুরো নিয়োগে যে দুর্নীতি তার তদন্তেও গতি এলো এবং রাজ্যের মন্ত্রী, দমকল মন্ত্রী তার বাড়িতে ভোর থেকে, কাক ভোর থেকে ইডি তল্লাশি চালাচ্ছে। রাজ্যের আর এক দাপুটে নেতা এবং বিধায়ক শাসক দলের Tapas Roy, তার বাড়িতে ইডি। কারণ এদের প্রত্যেকের নাকি কোড নেম পাওয়া গিয়েছে, ইডি যা বলছে, ইডি সূত্রে যা দাবি পাওয়া গিয়েছে ওই অয়নশীলের ডায়েরিতে, যিনি নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত এবং যাকে জেরা করে পুরো নিয়োগ দুর্নীতির সন্ধান পেয়েছেন তদন্তকারীরা। বুঝতেই পারছেন, একদিকে শিক্ষা, অন্যদিকে পুরো নিয়োগে দুর্নীতি, কোথায় দাঁড়াচ্ছে পুরো বিষয়টা। চলুন এই মুহূর্তে এই দুই নেতার বাড়ির সামনে চলে যায়, আমাদের প্রতিনিধিরা রয়েছেন। সুজিত বসুর বাড়ির সামনে অপেক্ষা করছে সিজার, আর Tapas রায়ের বাড়ির সামনে অপেক্ষা করছে সুমন মহাপাত্র। আমি সিজারের কাছে শুরুতেই যাব। সিজার, আমার স্পষ্ট মনে আছে যখন সিবিআই চিঠি পাঠিয়েছে সুজিত বসুকে, এরকম খবর আমরা তাকেই জিজ্ঞাসা করেছিলাম সত্যি কিনা, তিনি আমাদের ওপরেই তোপ দেখে বলেছিলেন আপনাদের দায়িত্ব প্রমাণ করার। আজ কোনো রিয়াকশন পাওয়া গেছে নাকি?
দেখো, আজ এখন পর্যন্ত তার কোনো রিয়াকশন পাওয়া যায়নি, কার্যত তাকে বাইরেই দেখা যায়নি। কিন্তু আজকে যেভাবে একদম কাক ভোরে, যেটা বলা যায় কাক ভোরে সবাই যখন গোটা এলাকা ঘুমোচ্ছে সেই সময় যেভাবে ইডি আধিকারিকরা বিশাল CRPF বাহিনী নিয়ে এলেন এবং প্রায় 6 ঘন্টা 7 ঘন্টার বেশি সময় ধরে এই মুহূর্তে তল্লাশি চলছে। যদি 6:30 7টা নাগাদ তারা ঢুকে থাকেন, এখন হচ্ছে বেলা 2টো বাজে, প্রায় 7 ঘন্টার মতো এই সময় তল্লাশি চলছে। এবং তার যে দুটো বাড়ি, সেই দুটো বাড়িতেই তল্লাশি চলছে। দুটো বাড়িতে যেমন তল্লাশি চলছে, তার পাশাপাশি আমরা দেখছি যে তার শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, সেই স্পোর্টিং ক্লাবের সামনেও কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে রাখা আছে, যাতে কোনোভাবে এখান থেকে কোনো নথিপত্র সরানো না হয়। কারণ কোথাও আশঙ্কা করা হচ্ছে যে এই ক্লাবে তার অফিস যেহেতু রয়েছে, সেখানেও কিছু নথিপত্র থাকতে পারে এবং পরবর্তীতে এখানেও ইডি আধিকারিকরা তল্লাশি করতে পারেন। এবার যেটা বারবার উঠে আসছে যে Sujit Bose এর আগে তিনি সম্পূর্ণ ব্যাপারটাকে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু অয়নশীল পুরো দুর্নীতি মামলায় অয়নশীলের নথি উদ্ধার হওয়ার পর থেকেই কিন্তু এই জল্পনাটা জোরালো হচ্ছিল, কারণ তার ডায়েরিতে যে কোডনেমগুলো ছিল সেই কোডনেমগুলো নিয়ে এবং পরবর্তীতে অয়ন ইডির সামনে দেওয়া বয়ানে দাবি করেছেন সেই কোডনেমটা এসবিটা আর কেউ নন, Sujit Bose, এমনটাই ইডির দাবি।
হুম
ঠিক সেই একই পদ্ধতি অনুসারে এই অয়নশীলের বয়ান একদিকে, Sujit বসু ঘনিষ্ঠ বেশ কয়েকজনকে গত কয়েকদিনে জিজ্ঞাসাবাদ করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তাদের বয়ান রেকর্ড করা হয়েছে এবং এর আগে দক্ষিণ দমদম পুরসভায় যখন সিবিআই তল্লাশি চালায় সেখান থেকে পাওয়া নথি, এই তিনটে বিষয় এক জায়গায় করে তারপরই দৃঢ় বেশ কিছু সূত্র পাওয়ার, জোরালো সূত্র পাওয়ার পরে তারপরেই কিন্তু এই আচমকা হানা সন্দেশখালির রেডের ঠিক এক সপ্তাহের মাথায়।
হুম
এবং সেখানে ইডি আধিকারিকরা আশাবাদী যে তারা এই পুরো নিয়োগ দুর্নীতির বেশ কিছু নতুন তথ্য পাবেন, যেটা পরবর্তী তদন্তে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতির মতোই এখানেও বেশ কিছু ব্রেক থ্রু পাওয়া হতে পারে।
এবং গোড়ার থেকেই তদন্তকারীরা বলছেন দুটো একেবারে ইন্টারলিঙ্কড। সিজার, আমি আবার পরে তোমার কাছে আসবো, আমি সুমনের কাছে যাই। তাপস রায়ের বাড়ির সামনে সুমন রয়েছে। Tapas Roy সাধারণত ভাবমূর্তিতে সেভাবে কালি কখনো লাগেনি, দীর্ঘদিনের রাজনীতি করছেন, শাসক দলের বেশ ভেটারান নেতা, তার বাড়িতে ইডি কিসের খোঁজে?
হ্যাঁ দেখো, পরিষ্কার করে বলা চলে Tapas Roy খুব স্পষ্টবাদী, অনেক সময় কাট কাট যুক্তি দিয়ে কথা বলেন এবং চাচাছোলা আক্রমণ করেন বিরোধীদের। এবং সেই জায়গা থেকে তাপস রায়ের বাড়িতে ইডি, যেটা জানা যাচ্ছে পুরো নিয়োগ দুর্নীতি তদন্ত করতে বরানগর পুরসভার কাউন্সিলর অপর্ণা মৌলিক, তার সাথে তাপস রায়ের যেহেতু সেই এলাকার বিধায়ক, তার একটা ঘনিষ্ঠতা রয়েছে, এটা জানা যাচ্ছে। এবং তার সুবাদেই অপর্ণা মৌলিককে জিজ্ঞাসাবাদ করা হয় এবং অয়নশীলের কাছ থেকে প্রাপ্ত যে নথি, যে ডায়েরি যেখানে তাপসদা বলে উল্লেখ ছিল, তার ভিত্তিতে কিন্তু তাপস রায়ের এই বাড়িতে কিন্তু সকাল সকাল আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালীর ঘটনার পর ইডি আধিকারিকরা চলে আসেন 105 বিবি গাঙ্গুলি স্ট্রিটের বাড়ি। তাপস রায়ের এই বাড়িতে দীর্ঘদিন ধরে থাকেন এবং ইডির যে CRPF আধিকারিক যারা রয়েছেন, যারা CRPF রয়েছেন এখানে জওয়ানরা, তারা সন্দেশখালীর ঘটনার পর কিন্তু তারা অনেকটাই সতর্ক সজাগ। তুমি দেখতে পাচ্ছ পাহারা চলছে এবং কার্যত নিরাপত্তার বলয়ে ঘিরে ফেলা হয়েছে এই বাড়িটাকে, যাতে বাইরে থেকে কেউ প্রবেশ করতে না পারেন। এমনকি যেটা আমরা সন্দেশখালীর ক্ষেত্রে দেখেছিলাম, এলাকাবাসীরা তারা এসে জড়ো হচ্ছিলেন, এক্ষেত্রে যাতে সেই ধরনের কোনো পরিস্থিতি তৈরি না হয় তার জন্য কিন্তু এই CRPF জওয়ানরা এবং ইডি আধিকারিকরা সচেষ্ট আছেন। এবং তোমাকে যেমনটা বলছিলাম যে তাপসদার উল্লেখ পাওয়া গেছে, সেই তাপসদা কি Tapas Roy এবং অপর্ণা মৌলিকের কাছ থেকে প্রাপ্ত তথ্য এলাকার বিধায়ক সম্পর্কে, দুটো তথ্যের ভিত্তিতে কিন্তু তাপস রায়ের বাড়িতে দীর্ঘক্ষণ তদন্ত চলছে। সিজার লিস্ট তৈরি হবে, তার জন্য ইতিমধ্যে প্রিন্টার নিয়ে গেছেন আধিকারিকরা।
সিজার, সুমন, তোমাদের দুজনের সঙ্গে পরে আবার কথা বলবো, বারবার ফিরতেই হবে তোমাদের কাছে। চলুন এই মুহূর্তে স্টুডিওতে আমার সঙ্গে যারা আছেন দ্রুত আলাপটা সেরে নিই। এই মুহূর্তে অনির্বাণ বন্দ্যোপাধ্যায়, রাজনৈতিক বিশ্লেষক এবং আইনজীবী আমার সঙ্গে রয়েছেন, অভ্র সেন বিজেপি নেতা আমার সঙ্গে রয়েছেন, বাইরে থেকে সিপিআইএম নেতা চয়ন ভট্টাচার্য এবং প্রাক্তন NSG কর্তা দীপাঞ্জন চক্রবর্তী। প্রত্যেকে স্বাগত দুপুরের এই বিতর্কে। আমরা আলোচনায় আসবো, কিন্তু তার আগে যখন কাকভোর থেকে ইডি অপারেশন শুরু করে দিয়েছে, ইডির অ্যাকশন নিয়ে রাজনীতি সরগরম হবে না তা তো হতে পারে না। আজকের দিনটা আবার অত্যন্ত পূর্ণ দিন, 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। কি বললেন শুভেন্দু অধিকারী, পাল্টা কি দিলেন তৃণমূলের নেতারা, কি বললেন সুকান্ত, শুনুন।
চোরেদের বাড়িতে ইডি যাবে, এটা মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম। তাদের কাছে মেটেরিয়াল পেয়েছে বলেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আজকের পূর্ণ দিনে পূর্ণ কাজ করতে ভোর ভোর বেরিয়ে পড়েছে। Sujit Bose দক্ষিণ দমদম পুরসভাতে নিয়োগ দুর্নীতিতে সরাসরি যুক্ত, 70টা পুরসভার চেয়ারম্যান এবং তৃণমূলের নেতারা যুক্ত। ব্যাগ গোছানো শুরু করুন, সঙ্গে শীতের জিনিসও রাখবেন।
তো আগেই হওয়া উচিত ছিল, অনেক দেরি করে হচ্ছে বলে আমার মনে হচ্ছে। সুজিতবাবু একসময় রাস্তার ধারে ঠেলা লাগিয়ে এগরোল বিক্রি করতেন, সেই সুজিত বসু এত কোটি টাকার সম্পত্তির মালিক হলেন কিভাবে হলেন, এই সমস্ত বিষয়ে তো তদন্ত হওয়াই উচিত অবশ্যই। এবং নিয়োগ দুর্নীতিতে অবশ্যই নাম জড়িয়েছে ওনার পরিবারের, যতদূর আমার কাছে ইনফরমেশন আছে ওনার শালী এবং তাদের পরিবারের লোকজনকে উনি বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে চাকরিতে ঢুকিয়েছেন। তো তাদের তো জবাব দিতে হবে, জনগণকে জবাব দিতে হবে।
যত লোকসভা এগিয়ে আসবে, আমার বাড়িতে হয়েছে, এটা হবে। ওদের যত শক্তি আছে ওরা লড়াই করুক, আমরা মানুষের মাঝখানে যাব, গিয়ে কোনটা ঠিক কোনটা খারাপ সেটা বলবো। হেনস্থা যবের থেকে বিজেপি এসছে আমাদের করছে, যারা অবিজেপি রাজনীতি করে তাদের সবাইকে হেনস্থা করছে। ওরা হেনস্থা করুক, আমরা যদি সততার পথে থাকি আমায় কি করবে? আমি বিশ্বাস করি যে আমরা সবাই সঠিক আছি। এটা একটা পলিটিক্যাল স্টান্স। ওরা নির্ভর করুক ওদের ওপরে, আমরা নির্ভর করি মানুষের ওপরে।
রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্যে সমস্ত রকম চেষ্টা কেন্দ্রের পক্ষ থেকে হচ্ছে এবং তার রাজনৈতিক দলের পক্ষ থেকে হচ্ছে। এটা জলের মতো পরিষ্কার।
আচ্ছা, আপনারাই বলুন, রাজনৈতিক ক্ষমতার চূড়ায় বসে থাকা কয়েকজন নেতার বিরুদ্ধে যদি অভিযোগ ওঠে, তা কি একেবারেই অবাস্তব? তা কি সবসময় ভিত্তিহীন হতেই হয়? তাহলে হেনস্থা, প্রতিহিংসা এই শব্দগুলো দিয়ে কেন ব্যাখ্যার চেষ্টা? দীপাঞ্জন দা।
দেখো, রাজনীতি রাজনীতির ব্যাপার, ওটা তো আলাদা ব্যাপার, দুর্বৃত্তায়ন বা মানে ক্রাইম সেটা আলাদা ব্যাপার। আমি শুনছিলাম সম্ভবত ববি হাকিম যেটা বলছিলেন, মানে যেটা মুখে অন্তত বললেন কোট আনকোট, এটা খুব ভালো ব্যাপার যে ইডি তাদের মতো কাজ করুক, আমরা জনগণের মধ্যে যাবো, এটা রাজনীতিবিদ সুলভ কথাবার্তা। কিন্তু আবার কথাটা আলাদা হবে, ওই মুখ আর মুখোশ, আর ওদিকে সন্দেশখালীতে শেখ শাহজাহান, এই দুটোতে কিন্তু ম্যাচ হচ্ছে না। কারণ ব্যাপার হচ্ছে এটা কোনো সন্দেহ নেই, বিশেষ করে আমি সুজিত বাবুর কথাই বলছি, কোনো ব্যক্তিগত আক্রোশ নেই, আমি বাইরে থাকি, আমি বাইরে থেকেও আমরা জানি যে উনি কোথায় ছিলেন, কোথায় পৌঁছেছেন। ওনার ওই শ্রীভূমি ক্লাবের যে কোটি কোটি টাকার পুজোগুলো হয়, বুর্জ খলিফা, কখনো রোনাল্ডিনো এসে যাচ্ছে, এইসব টাকার উৎস কোথায়? সে এই উৎসগুলো নিয়ে কিন্তু অনেক এই মুখপাত্ররা কথা বলেন না। যে একটা লোক হঠাৎ করে কোন জাদুদণ্ডতে কেউ ছোট হার্ডওয়্যার স্টোর থেকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, সম্ভবত যেমন শুনলাম
দীপাঞ্জন দা, এটা কি খুব অবাস্তব? মানে গোটা পৃথিবীতে এরকম উদাহরণ নেই, বিরাট বড় শিল্পপতি একদিন হয়তো কেয়ার অফ ফুটপাথ ছিল তার ঠিকানা, এই উদাহরণ তো বাস্তবে রয়েছে।
না না, শিল্পপতিটা ডেফিনেটলি হতে পারে, ধীরুভাই আম্বানি তাই ছিলেন, কিন্তু ওনার তো একটা শিল্প রয়েছে, উনি তো ব্যবসা করেছেন, এনারা বলুক না আমরা কোথা থেকে আমাদের সোর্স অফ ইনকাম। আর এই যে বলা হচ্ছে বারবার যে বিজেপি বিরোধী হলে, কংগ্রেসের মুখপাত্রদের জিজ্ঞাসা করুন, সিপিএম এর মুখপাত্রদের জিজ্ঞাসা করুন, ওনাদের বিজেপি বিরোধিতা তো কোনো অংশে কম নয়, বরং বেশি।
একজন এখন অব্দি সিপিএম নেতার বাড়িতে কখনো ইডি গেছে বা একজন কংগ্রেস নেতার বাড়িতে গেছে? আমি বাংলার কথা বলছি, বাংলার পটভূমিকা।
এ বাবা, তাহলে হয়নি গেল, কি অবস্থা।
তো এটা তো মানে দেখো, আবার ওই কথাটা যে জনগণ কি বুঝছে, আমি মনে করি যে ট্রেন, বাস, বাজার, চায়ের দোকান, সেখান থেকে বোঝা যায় জনগণ কি বুঝছে। এখন ওনারা যদি সেটা শুনতে না চান তাহলে সেটা আলাদা ব্যাপার। ক্রাইম যদি হয় তাহলে সে ক্রাইম ডিটেকশনের পথে এজেন্সি চলবে, এবং এটা কিন্তু আদালতে।
মানে বেস ছাড়া কখনো সম্ভব না। দীপাঞ্জন দা আসছে, অনির্বাণ,
সিপিএম নেতা কংগ্রেস নেতার বাড়িতে ইডি সিবিআই যায়নি, এই তথ্য নিয়ে যিনি আর্গুমেন্টে বসেন তার কথার উত্তর দেওয়াটা ওই দীপাঞ্জনদার ভাষাতেই বাতুলতা, সেটা না হয় নাই করলাম। এক্ষেত্রে এইটুকু বলতে পারি, দেখুন,
উনি এই রাজ্যের নেতাদের কথা বলছেন সম্ভবত,
আচ্ছা এবার দেখুন, রাজ্যে সিপিএম কংগ্রেস তো ক্ষমতায় নেই, তারা যেখানে ক্ষমতায় নেই তার বাড়িতে কেন ইডি পাঠাতে যাবে?
কারেক্ট, কারেক্ট।
যেখানে ক্ষমতায় আছে ধরুন কেরালায়, সেখানে কার বাড়িতে ইডি পাঠিয়েছে, সিবিআই যাচ্ছে, একটু খোঁজ নিয়ে দেখুন দীপাঞ্জন দা। এই দেখুন ছত্তিশগড়ে যখন কংগ্রেস ক্ষমতায় ছিল, ভূপেশ বাঘেল, মহাদেব অ্যাপ কেলেঙ্কারি কত শুনলাম, এখন কোথায় সেসব কথা? অশোক গেহলতের ছেলের বাড়ি, ভাইয়ের বাড়ি, মায়ের বাড়ি, সবার বাড়ি চলে গেল, এখন আর কেউ যায় টায় না। যেখানে ক্ষমতায় আছে সেখানে ঠিক যাবে। কর্ণাটকে যেমন কিছুদিন আগে দেখবেন সিদ্দারামাইয়াকে নিয়ে আবার, সরি আপনার ডিকে শিবকুমারকে নিয়ে আবার টানাটানি শুরু করেছে, এগুলো হয়। যার ফলে যেখানে ক্ষমতায় বিজেপি বিরোধী কোনো দল রয়েছে সেখানে ইডি সিবিআই নিশ্চয়ই যায়, যেটা দীপাঞ্জন জানার কথা।
মানে একেবারে বেসলেস।
বেসলেস কি বেসলেস নয় সেই জায়গাটায় আসি পিউ, যে শীতকাল যেমন আসে, ধরুন শীতটা তখনও পড়েনি, কিন্তু বোঝা যায় যে বাজারে একটু কমলা লেবু দেখা যাচ্ছে, একটু পাটালি গুড় দেখা যাচ্ছে, মা একটু সোয়েটারটা বার করবে কিনা বলছে, তেমনি ইডি সিবিআই এর তৎপরতা বাড়ছে মানে ভোট কিছু একটা দরজায় কড়া নাড়ছে।
হুম
আমরা জানি 24-এর ভোট আসছে, যার ফলে যে কোনো রাজ্যে যেখানে যে বিরোধী দল পোটেনশিয়ালি বিজেপিকে হারাতে পারে এবং বাস্তবেও হারাবে, তাদের ওখানে দেখবেন ইডি সিবিআই এর তৎপরতা বাড়বে এবং তারা কত ভালো এটা বোঝানোর জন্য কোনো এক সময় বিজেপির বিরুদ্ধে কথা বলা বিভিন্ন প্রাক্তনীরা এখন তাদের হয়ে কথা বলবেন। এর সঙ্গে একটা জিনিস প্রিয় আমি একটু যোগ করব, যে ইডি সিবিআই এর হানার যত ছবি আপনারা দেখিয়েছেন, আজ অবধি একটা ছবি দেখাতে পারলেন যে ইডি বা সিবিআই এর আইনজীবী ট্রায়াল কোর্ট থেকে বেরিয়ে এসে বলছেন এই তো আজকে ট্রায়াল শুরু হলো, এরকম একটা ছবি আপনি দেখাতে পারবেন না অ্যাটলিস্ট বিগত 5 বছর।
হুম নিশ্চয়ই হবে, তৎপরতা যখন বেড়েছে, চার্জশিট 4টে মামলায় নিয়োগে পড়ে গেছে, প্রাথমিকটা শুধু বাকি রয়েছে, আমরা আশা করতে পারি।
এই যে নিশ্চয়ই হবে, এক্স্যাক্টলি, ঠিক ঠিক। এই বাকিরা না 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 ভুল করছেন, ফাইনাল চার্জশিট।
আচ্ছা, একটা ছবি দেখিয়ে দিই। সুজিত বসুর বাড়িতেও প্রিন্টার পৌঁছলো, তাপস রায়ের বাড়িতেও এর আগে প্রিন্টার পৌঁছেছিল। প্রিন্টার মানে কিছু নথি কি পেয়েছেন তদন্তকারীরা? তারা তল্লাশি চালিয়ে কি এমন কিছু ডকুমেন্ট পেয়েছেন যার প্রিন্ট আউট নিতে চান? ল্যাপটপে, কোনো হার্ড ডিস্কে, মোবাইলে কোথাও কি কিছু রয়েছে? এই প্রশ্ন তো অবশ্যই আসে। কেন প্রিন্টার? সেই প্রশ্নের উত্তর নিশ্চয়ই আমরা খুঁজছি। অভ্র, ভোট আসছে, জানান দিচ্ছে যে ইডি আর সিবি তৎপর হয়েছে,
তৃণমূল সমর্থকদের এখন হচ্ছে খুব সুবিধা, বিশ্বাস করুন, যেখানে যেই টপিকে ডিবেট হবে গরুর রচনার মতো এক জিনিস আউড়ে যাবে, এক জিনিস আউড়ে যাবে। গত 6 মাস ধরে ওই এক গরুর রচনা শুনে যাচ্ছি, যেই টপিকেই ডিবেট ওই এক কথা, ওই নিয়ে উত্তর দিয়ে লাভ নেই। কাজের কথা বলি, আমি একটা কবিতা কোট করে, হ্যাঁ আমি একটা কবিতা কোট করে শুরু করছি, কারণ দীপাঞ্জনদা বলছিলেন কোন জাদু বলে এরা এরমভাবে প্রতিপত্তি বাড়ালো।
অভিযোগ তো এটাই।
কবিতাটার নাম হচ্ছে লাইনজীবী।
লাইনগুলো বলছি। তোমার জীবিকা কি? লাইনজীবী, তার মানে আজগুবি, কাজের সংজ্ঞা মুখে চাবি, ভবিষ্যৎ কি ভরাডুবি। এই কবিতা আমি লিখিনি, এই কবিতা বাইরের কেউ লেখেনি, এই কবিতা লিখেছে অনির্বাণ দার দলের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আসলে তিনি অন্তর্যামী, তিনি অ্যাস্ট্রোলজার, তিনি বুঝেছিলেন যে তার দলে এই মার্কামারা চোরগুলো রয়েছে।
অথচ পড়ছো তুমি।
এরা কি করছে? এরা লাইন করছে, চুরি করছে, চুরি করে পকেট ভরছে। আপনাদের মিডিয়া হাউসের প্রতিবেদন বেরিয়েছে অলরেডি কয়েক ঘন্টা আগে যে কিভাবে লাফিয়ে লাফিয়ে এদের প্রপার্টি লাস্ট কয়েক বছরে বেড়েছে, এবং তার কোনো এরা কিন্তু হদিস দিতে পারবে না, তার কোনো এক্সপ্লেনেশন এরা দিতে পারবে না। বিষয়টা হচ্ছে যতই অনির্বাণদা বৃথা চেষ্টা করুক, তৃষ্ণা মেটাবারে এরমভাবে ডিফেন্ড করে যাক, অনির্বাণদা এটা অস্বীকার করতে পারবে না যে কয়েকদিন আগে একজন সম্মানীয় মন্ত্রী বলেছেন যে ইডি যেখানে যেখানে ইনভেস্টিগেশন করতে যাবে গণ অভ্যুত্থান হবে, লোকে এসে একদম বিস্ফোট হবে, ওখানে নাকি লোকজন বেরিয়ে এসে মারধর করবে।
জনবিস্ফোরণ
এটা হচ্ছে তৃণমূলের স্ট্যান্ড। তাই মুখোশ পরে এইসব কথা বলে তো কোনো লাভ নেই। আজকে ওই স্যান্ডো ববিদা যা বললেন সেটাও মুখোশধারী কথাবার্তা।
না, কারণ তৃণমূল, এক মিনিট এক মিনিট এক মিনিট,
দীপাঞ্জন একদম ঠিক বলেছেন, কাজের কাজ কি করছে এরা? এরা তো মারছে ইডি অফিসারদের।
তৃণমূল এটা এস্টাবলিশ করতে চাইছে অবভিয়াসলি তাদের রাজনৈতিক অবস্থান থেকে, যেটা হেনস্থা, যে হেনস্থা শব্দটা ববি হাকিমের মুখে শুনলাম, প্রতিহিংসা তো প্রত্যেক নেতার মুখে রয়েছে, হেনস্থা হচ্ছে তৃণমূল, তাই পাল্টা প্রতিরোধ গড়বে তারা, এই একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে।
দিদি, কোর্ট মনিটর তদন্ত। দিদি, প্রথমত এই যে তদন্তটা হচ্ছে এটা কিন্তু কোর্ট মনিটর তদন্ত, কোর্টের ইনস্ট্রাকশনের তদন্ত।
ফালতু কথা, ফালতু কথা।
এটা আমার আইনজীবী দাদা ভুলে গেছেন, যাই হোক ঠিক আছে, মনে মনে করিয়ে দিলাম।
ইনস্ট্রাকশন আর মনিটরিং এর মধ্যে তফাৎটা বুঝতে হবে।
আরে দাদা ইন্টারাপ্ট করিনি তো, শুনুন না।
আরে আস্তে আস্তে
হ্যাঁ জানি এরকম হবে,
এবার কোর্ট মনিটর তদন্ত,
আস্তে
এসব করেও ভোট বাড়বে না।
এই অয়নশীলের বাড়ি থেকে এইসব নথি এবং বিভিন্ন রকমের ডকুমেন্টস পাওয়া গেছে। সে এখন ইডি হেফাজতে যদি বমি করে যে এই টাকা নিয়েছে সে টাকা নিয়েছে, সেই দায় কি বিজেপি নেবে, সেই দায় ইডি নেবে? মানে অদ্ভুত ব্যাপার তৃণমূল।
না, কিন্তু
বিজেপি
মানে যদি কেউ
একদম হাওয়ায়
খালি শুভেন্দুর দায়
নেতা মন্ত্রী
না, কিন্তু
নেবে।
হয় সে চুরি করলে 7 খুন মাফ, এটা হতে পারে?
না, আমি এক মিনিট, আমি বারবার যেটা আশ্চর্য হই যে কোথাও কিচ্ছু নেই, দুধ সাদা যার ইমেজ, শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা বশত তার বাড়িতে গিয়ে ঘন্টার পর ঘন্টা তল্লাশি, তাকে
না না, বিজেপিতে গেলে সব মা
এরকম অশিক্ষিত যুক্তি তৃণমূলের থেকেই পাবেন।
গ্রেফতার করে নিয়ে যাওয়া, এটা কি আদৌ সম্ভব? চয়নদা, আপনি বিশ্বাস করেন?
না, এটা বিশ্বাস করার কোনো জায়গা নেই, কারণ যেটা বাস্তবতা সেটা সবাই জানেন। যেখানে আমরা যারা বসে বিতর্কে রয়েছি তারাও জানি যে প্রমাণ ছাড়া এতদিন জেলে আটকে রাখা যায় না। কোনো নথিপত্র নিশ্চয়ই আছে যেগুলো খতিয়ে রাখা প্রয়োজন এবং আটক রেখে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন। এটা আদালত না বুঝলে এতদিনের কনভিকশন এদের দেন না। এক। দুই, যেটা নির্দিষ্টভাবে বলে রাখা দরকার, কোর্ট মনিটর তদন্ত আমরা দেখতে চাইছি কোর্ট মনিটর তদন্তের পরিণতিটা কী।
কনভিকশন আবার কোথায় দিল?
এখনও শেখ শাহজাহান তো এখনও ধরা পড়েনি। কোর্ট মনিটর তদন্ত করতে গিয়েই শুধুমাত্র সাক্ষ্য প্রমাণ জোগাড় করার জন্য ওখানে গিয়েছিল, সেখানে এখনও তাড়া খেয়ে শাহজাহান কোথায় গেলেন, কোথায় গা ঢাকা দিলেন এখনও কেউ বলতে পারছেন না। এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী প্রথম বললেন, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, যে আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করব না। উনি দলীয় খাকির ব্যাপারে মন্তব্য করেননি, এখানেও মন্তব্য করলেন না, করছেন না।
না, দলুয়া খাকি নিয়ে মুখ খুলেছেন চয়নদা, আপনি আপডেটেড নন।
আমাদের সন্দেহ দানা বাঁধছে যে আলটিমেট
দলুয়া খাকিতে ভাড়াটে গুন্ডা 10 থেকে 15 লক্ষ টাকায় ভাড়াটে গুন্ডা এনে খুন করানো হয়েছে।
উনি গঙ্গাসাগরে গিয়ে দলুয়া খাকি নিয়ে এই মন্তব্য করেছেন।
সেটা খুন করানো হয়েছে গতকাল অবধি আমাদের কাছে এর বাইরে কোনো তথ্য উনি দেননি।
গঙ্গাসাগরে
আমরা তো ওটা জানি রাজনৈতিক হত্যা, রাজনৈতিক হত্যা এবং হত্যাকারীরা কারা সেটা ভাড়াটে গুন্ডা হোক আর যাই হোক, কে অ্যাপয়েন্ট করেছে ওটা মুখ্যমন্ত্রী জানার কথা, এতদিনও বার করতে পারেননি। আমরা বলছি সংবাদ মাধ্যম আপডেটেড নয়, এটা আমাদের বক্তব্য, আপনিও দ্বিমত পোষণ করতেই পারেন।
ইঙ্গিতটা কাদের দিকে?
আমি ইঙ্গিতটা কার দিকে, কাদের দিকে আপনি বলতেই পারেন। ভাড়াটে খুনে আনার ক্ষমতা সিপিআইএমের নেই, তৃণমূলের একটা গোষ্ঠী থাকতে পারে বলে গতকালও আমি ওই চত্বরে ছিলাম, আমি নিজে দেখে এসেছি কী পরিস্থিতি। আমি একদম খুব পরিষ্কার কথা আপনাকে বলছি পিউ, নির্দিষ্টভাবে যে এইভাবে ছেলে খেলা করাটা ঠিক হচ্ছে না। তদন্ত হচ্ছে ঠিক আছে, আজকে সুজিত বসু তাপস রায়ের বাড়িতে তল্লাশি হচ্ছে, যদি ধরা পড়লেন ভালো, না পড়লে আরও ভালো, কিন্তু এই দুর্নীতির সঙ্গে যারা যুক্ত তাদেরকে তো একটা জায়গায় থেমে যাচ্ছে। আমরা দেখা যাচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জশিট জমা পড়লো, তো এই পার্থ চট্টোপাধ্যায়কে একাই এই কাজটা করেছিলেন তার কয়েকজনকে নিয়ে, দুজন ক্যাবিনেট মিনিস্টার এই মুহূর্তে জেলে, তারপরেও তৃণমূল কংগ্রেস বলছে সব ঠিক আছে, ষড়যন্ত্র হচ্ছে। এই জায়গাটায় আমরা প্রশ্ন জানতে চাইছি, এই দুজন ক্যাবিনেট মিনিস্টার কি যৌথ কোনো দায়িত্বে ছিলেন না? যৌথ দায়িত্বে ছিলেন না, এরা দুজন একা একাই কাজগুলো করে ফেলেছেন। আমার কাছে খুব স্পষ্ট প্রশ্ন যে এইখানে কোথাও আটকাচ্ছে, যে কারণে ইডিও শাহজাহানকে ধরতে সাহস করছেন না এখনো পর্যন্ত। স্বতঃপ্রণোদিতভাবে মামলা করা যায় না আমি জানি, কিন্তু ইডি হাইকোর্টে গিয়েছে, হয়তো এরা সবুজ সংকেত পেয়ে যাবে, কিন্তু শাহজাহানকে এখনও ধরার ব্যবস্থা রাজ্য পুলিশও করতে পারলেন না। এই জায়গাগুলোতে আমাদের মানে তদন্ত চাপা দেওয়ার একটা প্রবণতা দেখতে পাচ্ছি, যেটা ভয়ঙ্কর প্রবণতা।
আমি দীপাঞ্জনদার কাছে আসি। দীপাঞ্জনদা, যে উদাহরণটা বারবার গত 3-4 দিনে উঠে আসছে বিভিন্ন তদন্তের ক্ষেত্রে, নিয়োগে 4-4টে মামলা, এত গুরুত্বপূর্ণ মামলা, যেখানে কোথাও অন্তত চার্জশিটে দেখা যাচ্ছে পার্থতে গিয়ে শেষ হয়ে গেল, পার্থই কিংপিন। তাহলে এতদিন ধরে যে যা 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 আলোচনা, যা যা ঘুরলো বাংলার আকাশে বাতাসে, তা কি শুধুই পারসেপশন? তৃণমূল তো তাহলে ঠিকই অভিযোগ করে, ন্যারেটিভ তৈরি হচ্ছে, আর কিছু নয়।
না না না, পিউ দেখো, এই নিয়োগ দুর্নীতির প্রাথমিক মাধ্যমিক এইগুলোতে এটা দেখবে, এটা মূল মামলাকারী হচ্ছেন বিকাশবাবু। উনি কিন্তু খুব পরিষ্কার বলেছেন যে there is always, এবং আমি শিওর অনির্বাণ আমার থেকে বেশি ভালো জানবে, ও তো আবার আইনজীবীও বটে, যে there is always an option for extra chargesheet, পরে চার্জশিট ওটা দিতেই পারে, সাপ্লিমেন্টারি চার্জশিট। দ্বিতীয়ত মূল আসল যেটা প্রাথমিক সেটা কিন্তু এখনো চার্জশিট জড়ো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, প্রাথমিক নিয়োগে এখনো হয়নি।
সেকেন্ডটা হচ্ছে যে দেখো, পার্থ চট্টোপাধ্যায় এবং অতি প্রভাবশালী যে একজন বা দুজন বস, দুজন কিন্তু এক নয়, দুটো।
পার্থ চট্টোপাধ্যায় কিন্তু এটা ঘটনা, পার্থ চট্টোপাধ্যায় শুধু শিক্ষা কেলেঙ্কারিতে জড়িত, ও কয়লা চুরি করেনি। অনুব্রত শুধু কয়লাতে ও বা গরুতে, ও আবার শিক্ষাতে আসেনি। কিন্তু বসের নাম যখন আসছে সব কটাতে, ইডি সব কটা মিলিয়ে একটা চার্জশিট হবে এবং তখন যা ব্যবস্থা নেওয়ার নেবে, সেগুলো একটা একটা করে ধীরে ধীরে ওইদিকে এগোচ্ছে বলেই এত খলবলি হচ্ছে। আমি একটা জাস্ট আবার
না মানে আপনি এটা কি আমরা ওই অনেকটা আশায় বাঁচে চাষা টাইপ গল্প, কারণ 1.5 বছর পার্থকে গ্রেফতার করার পর কেটে গিয়েছে, তারপর চার চারটে মামলা, একটা বাকি আছে, সেটা শুধু প্রাথমিক হতে পারে, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ডিবেটেবল।
আমি না না আমি আমি হ্যাঁ আমি পিউ আমি এইটাই আমি প্রশ্ন করছি, বরুণ বিশ্বাস হত্যা বা কান্দুনির ঘটনা, এগুলো চার্জশিটের দেখেছো কোথায় হয়?
4টে নিয়োগ দুর্নীতি মামলায় শুধু পার্থ।
ভারতবর্ষের আইনি প্রসেসটা এরকম, এটা ক্যাঙ্গারু কোর্ট নয় যে দুদিনের মধ্যে, 3 দিনের মধ্যে বা 7 দিনের মধ্যে ডিসিশন হয়ে যাবে।
দুটোতেই চার্জশিট হয়েছে, একটা কনভিকশন হয়েছে, একটা ট্রায়াল চলছে। দীপাঞ্জন আজকে খুব অফ ফর্ম যাচ্ছে।
এবং এবার আমি আরেকটা কথা বলি পিউ, অনির্বাণ বাবু যেটা বলছিলেন না যে এই ক্ষমতায় থাকলে হবে, ক্ষমতা থাকলেই হয়,
হুম হুম
ভালো খারাপ আমি বিতর্কে যাচ্ছি না। 34 বছর বাম জমানা ছিল, বাম জমানা শেষের দিকে বারবার আমরা শুনেছি কোমরে দড়ি পরিয়ে নিয়ে যাবে, গৌতম দেব থেকে অনেকগুলো নাম, কোমরগুলো রয়েছে, দড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না। 34 বছরে যদি এত দুর্নীতি করে থাকে, এত নৃশংস অত্যাচার করে থাকে, কটা লোক ভেতরে গেছে সুশান্ত ঘোষ ছাড়া? তো এইগুলো তো অতীত আমরা দেখেছি, ভবিষ্যতে আমরা দেখবো। দেখো যেরকম ভাবে হচ্ছে, এবং কোর্ট মনিটরে, কোর্ট কিন্তু রেগুলার মনিটরিং করছে। যখন কোর্ট বিক্ষুব্ধ হচ্ছে তখন সেটা বলছে।
মানে আপনি খুব আশাবাদী, আপনি খুব আশাবাদী, এটুকু স্পষ্ট।
আমি অ্যাবসলিউটলি আশাবাদী, অ্যাবসলিউটলি আশাবাদী।
দীপাঞ্জন, আমি আবার আসবো। অধীর চৌধুরী, আজ যখন কাকভোর থেকে আবার অ্যাকশনে নেমে পড়েছে ইডি, তখন কি বলছেন অধীর রঞ্জন চৌধুরী, শুনুন।
আমরা চাই ইডি শুধু সক্রিয় নয়, সক্রিয় হওয়ার পাশাপাশি প্রকৃত অপরাধীদের ধরে তাদের যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করবে। আমরা ইডিকে সক্রিয় দেখতে চাই, সাহসী দেখতে চাই। কোর্টের নির্দেশ পালন করে ইডির তদন্তে গতি আনা দরকার এবং দ্রুততা সঙ্গে এই সমস্ত অপরাধীদের শাস্তির ব্যবস্থা করা দরকার। Tapas Roy কি এইরকম চোর চোরটা বলে আমার ঠিক বিশ্বাস হচ্ছে না। এখন চোরদের সঙ্গ থাকলে গেলে কিছু তো করার নাই, চোরের সঙ্গ লন্ড, চোরের সঙ্গ থাকতে গেলে চোরের বদনাম নিতে হবে। সঙ্গ দোষে কিছু হলে আলাদা কথা। Tapas রায়কে আমি যতটুকু জানি, Tapas Roy এই ধরনের দুর্নীতি করার মধ্যে সম্ভবত থাকার সম্ভাবনা কম, এটুকু আমি বলতে পারি।
অনির্বাণ,
দেখুন, স্বপন কুমারের উপন্যাস, সেটা নিয়ে সিনেমা হচ্ছে বাদামি হায়নার রহস্য, তেমনি এখানে ইডি হায়নার রহস্যের নিয়ে দীপাঞ্জনদা লিখতে পারেন। দীপাঞ্জনদা খুব ভালো লেখেন, ওনার বইগুলো আমি পড়েছি। তেমনি সব কয়লা গরু কত কিছু মিলেমিশে একটা চার্জশিট হয়ে একটা কিছু হবে টবে, এর মধ্যে গোয়েন্দা দীপকটা কি সেটা আমাদের ভাবা দরকার। সমস্যাটা হচ্ছে যে এই ধরনের রহস্য গল্প সেই 10 বছর 12 বছর আগে থেকে শুনছিলাম, সেখানেও প্রধান ভূমিকায় ছিলেন বিকাশবাবু। তিনি সিবিআইয়ের হাতে যাতে চিটফান্ড মামলাগুলো যায় তার জন্য আব্দুল মান্নানের সঙ্গে হাত মিলিয়ে দারুণ অ্যাক্টিভ ছিলেন। তখনও শুনেছিলাম কোর্ট মনিটার্ড, এই হবে সেই হবে, সবাই জেলে চলে যাবে। আর জেলে গেছিল, কনভিকশন কোনোটাই হয়নি, দুজন মারা গেলেন, ওই কাস্টাডিতে থেকেই মারা গেলেন, বাকিরা বেল পেয়ে গেলেন।
কি যুক্তি এসব, কি বলছি একটু বল।
সেই তদন্ত আজও চলছে।
হ্যাঁ হ্যাঁ,
দীপাঞ্জন দা এখন আর সেটা নিয়ে কিছু বলে না, তুমি দাঁড়াও, তুমি তখন তৃণমূলে ছিলে। দীপাঞ্জন দা সেটা নিয়ে আজও কিছু বলেন না।
তুমি তো আজও তৃণমূলে, চুরিকে সমর্থন করছো কি করে?
এই নিয়োগ দুর্নীতি হোক বা কয়লা হোক গরু হোক, এই তদন্ত কবে শেষ হবে এটা কি করে দীপাঞ্জন দা বললেন?
লজ্জা লাগছে না? তুমি একজন আইনজীবী,
চিটফান্ডটাই যেখানে শেষ হয়নি,
না, উনি গতি প্রকৃতি দেখে অ্যাসেস করছেন, তাই তো দাবি করছেন।
লোকের পরে বটতলার উকিল করে ডাকবে তোমাকে।
হ্যাঁ অভ্র,
সেই একই গতি প্রকৃতি তখনও তো লোকে দেখেছিল।
যা যুক্তি অনির্বাণদা দিচ্ছে, এরপরে যদি লোককে তাকে বটতলার উকিল বলে আমি অবাক হব না। বিষয়টা হচ্ছে যে ক্ষমতায় আছে যাদের, তাদের বাড়িতে ইডি যাচ্ছে। আরে বাবা, ক্ষমতায় আছে বলেই তো দুর্নীতি করেছে, ওই পাওয়ারটাকে মিস ইউজ করে।
শুভেন্দু অধিকারী করেনি, শুভেন্দু অধিকারী করেনি ভাই, শুভেন্দু অধিকারী করেনি,
এই সাধারণ যুক্তি তো ক্লাস 5-এর একটা বাচ্চা জানতে পারবে। আরে বাবা থামো থামো, এ বটতলার উকিল বলে
আস্তে
অজিত পাওয়ার করেনি।
নিজেকে প্রতিপন্ন করো না।
আস্তে,
হ্যাঁ আমি বটতলার উকিল, ঠিক
বিষয়টা
আরে আস্তে,
আছে, তুমি আমার যুক্তিটা দিয়ে দেখাও, তুমি
হচ্ছে তদন্ত হচ্ছে
প্লিজ, ব্যক্তি আক্রমণ কেউ
আমার যুক্তিটা
এই তৃণমূল কংগ্রেস,
কাউকে করবেন
দিয়ে দেখাও।
না না ব্যক্তি
না, কেউ করবেন না,
আরে ও কি, ও বাদ দিন,
আক্রমণ উনি
কেউ
ওর কিছু করার
শুরু করেছেন, শুরু করলে
করবেন না,
নেই।
আমি শেষ করব।
না প্লিজ কেউ করবেন না।
যারে নিজে চোর ছিল, মানে ওর ভাষায় নিজে চোর ছিল, এখন সৎ হয়েছে বিজেপিতে গিয়ে।
ব্যাপারটা হচ্ছে 10-12 বছর ধরে তদন্ত নাকি এই স্টেটের এক্সিকিউটিভ বডিগুলো কি করছিল?
না না, অজিত পাওয়ার কি চোর ভাই? অজিত পাওয়ার চোর।
কিছু করছিল না, আঙ্গুল চুষছিল।
আচ্ছা
তুমি আগে যুক্তি দিয়ে
এই
চয়নদা হাত তুলে আছেন,
বোঝাও,
ক্ষমতাসীন লোকগুলো তখন
চয়নদা,
তুমি যুক্তি দিয়ে বোঝাও।
চুরি করে যাচ্ছিল।
চয়নদা হাত তুলে আছেন। হ্যাঁ
ওদের দেখুন, খুব পরিষ্কার কথা, এখানে ওই যে প্রসঙ্গটা বারবার আসছে, এটা খুব আত্মবিশ্বাসের সঙ্গে অনির্বাণ বলছেন যে এখনও গ্রেপ্তার হয়নি, এখনও কোনো কনভিকশন হয়নি, কোনো ওই কয়েকদিন আটক ছিলেন, কিন্তু যেটা বললেন না, যেটা বলা উচিত ছিল,
হ্যাঁ বিজে মূল হচ্ছে, বলে দিন ষড়যন্ত্র সেটিং কর।
না, যদি এরপরে হয়ে যায় তাহলে প্রতিহিংসা হবে তখন।
এবং সেক্ষেত্রে আমরা এটা এই সংকেত আমরা দেখতে পাচ্ছি। তদন্ত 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 চাপা দেবার চেষ্টা কে করেছিলেন চিটফান্ডের? যখন রাজীব কুমারের বাড়িতে রাজীব কুমারকে জিজ্ঞাসাবাদ করার জন্য যাচ্ছিল সিবিআই অফিসারদেরকে পুলিশ দিয়ে হ্যারাস করানো হয়, স্বয়ং মুখ্যমন্ত্রী অবস্থানে বসে যান। নারদা কেলেঙ্কারির জিজ্ঞাসাবাদ করার সময় স্বয়ং মুখ্যমন্ত্রী অ্যাক্টিভ হয়ে যান, পরিষ্কার সংকেত পাঠিয়ে দেওয়া হয়, এই যদি তদন্ত যদি চলে তাহলে রাজ্যে অচলাবস্থা তৈরি করার সংকেত দেখা দিচ্ছিলেন রাজ্যের শাসক দল, যারা বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার চালাচ্ছে।
কোর্ট মনিটরিং এর কি হলো তাহলে?
তাহলে এই তদন্ত এগোবে কি করে সেটা, এবং এক্ষেত্রেও একটা সম্ভাবনা
না তাহলে চয়ন দা, কোর্ট মনিটরিং এর কি হলো?
হ্যাঁ, কোর্ট মনিটরিং হচ্ছে তো কি আছে, তোমরা তো ওই গণ অভ্যুত্থান
দেখা যাচ্ছে যেখানে শাহজাহান গ্রেপ্তার হচ্ছে না,
হ্যাঁ দাঁড়াও না,
করে ইডি অফিসারদের পেটাচ্ছ, লজ্জা
শাহজাহান গ্রেপ্তার হচ্ছে না,
দাঁড়াও না,
করে না সব বলতে?
যেখানে কোর্ট মনিটর
সিপিএম কে বলছি তো, দাঁড়াও না। হ্যাঁ তাহলে কোর্ট মনিটর তদন্তে এত কিছু হবে কেন?
তদন্তে যেখানটায় গড় মনিটর তদন্তে যখন শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না, সে ফেরার হয়ে ঘুরে বেড়াচ্ছে এবং এখনও তার
না না, চিটফান্ডটা আগে বলুন চয়নদা, সারদাটাকে কমপ্লিট করে
একদম ঠিক,
মেসেজ চলে আসছে,
নিন, ক্রোনোলজিক্যালি,
শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না, আবার শাহজাহানকে ছোট থেকে বড় করে
তাকে লোকেট করা যাচ্ছে না। তার মানে কি দাঁড়াচ্ছে
এর মধ্যে একটা
ক্রোনোলজিক্যালি আসুন।
ঘটনাটা? তার মানে কি দাঁড়ায়?
খবর দিয়ে দিই যা শাসক তৃণমূলের জন্য খুব একটা স্বস্তির নয়, স্বস্তি নিশীথ প্রামাণিকের জন্য, কারণ তিনি ফাইনালি রক্ষা কবচ পেলেন, তবে সুপ্রিম কোর্ট থেকে।
অনির্বাণ ক্রিমিনাল লয়ার আমরা জানি, অনির্বাণ।
জ্যোতির্ময় কর্মকার আমার সহকর্মী আরো বলতে পারবে। জ্যোতির্ময়,
দেখো, সুপ্রিম কোর্টে গতকালই আবেদন করেছেন নিশীথ প্রামাণিক এবং তিনি একটি ইন্টারিম প্রোটেকশন অর্থাৎ তিনি রক্ষা কবচ চেয়েছেন। গত কয়েকদিন আগে তিনি কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে আবেদন করেছিলেন যে তার এগেনস্টে যে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে তার প্রেক্ষিতে তাকে রক্ষা কবচ দেওয়া হোক, কিন্তু কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ ডিভিশন বেঞ্চ সেখানে তাকে রক্ষা কবচ দেয়নি। তারপরে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। আজকে সুপ্রিম কোর্টে তার আইনজীবী স্পষ্টভাবে যে কথা জানান যে অত্যন্ত ভীত সন্ত্রস্ত কেন্দ্রীয় মন্ত্রী, তিনি পশ্চিমবঙ্গে পা রাখলে তাকে গ্রেপ্তার করা হতে পারে এবং তার পশ্চিমবঙ্গে যাওয়া অত্যন্ত প্রয়োজন। ফলত আগামী 22শে জানুয়ারি কলকাতা হাইকোর্টের পরবর্তী শুনানি পর্যন্ত তাকে রক্ষা কবচ দেওয়া হোক। তার প্রেক্ষিতে রাজ্যের যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন, তিনি মৌখিকভাবে আশ্বাস দেন যে 22শে জানুয়ারি পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হবে না, এ বিষয়ে কোর্টের কোনো অর্ডার যেন না থাকে, অন্তত তারা মৌখিকভাবে আশ্বাস দিচ্ছেন যে তাকে গ্রেপ্তার করা হবে না। প্রয়োজনে যিনি কাউন্সিল আছেন তিনি এডিজি কে চিঠি দিয়ে এই বিষয়টি জানিয়ে দেবেন যে কোর্টকে তারা এ বিষয়ে আশ্বাস দিয়েছেন। কিন্তু তার পরবর্তী ক্ষেত্রেও পিএস পাটোয়ালিয়া অর্থাৎ এক্ষেত্রে নিশীথ প্রামাণিকের যিনি আইনজীবী তিনি বারবার ধরে আবেদন করতে থাকেন যে এক্ষেত্রে যেন কোর্টের অর্থাৎ সুপ্রিম কোর্টের একটি নির্দেশ দেওয়া হয় এবং বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং সঞ্জয় মিত্তাল তারা নির্দেশ দেন যে এক্ষেত্রে কোন রকম কোয়ার্সিভ অ্যাকশন নেওয়া যাবে না 22শে জানুয়ারি পর্যন্ত, যদিও এই কেসের কি মেরিট তা পরবর্তী ক্ষেত্রে শুনানির মাধ্যমে খতিয়ে দেখা হবে।
জ্যোতির্ময়, ধন্যবাদ। খবরটা উদয়ন গুহর কানে গেছে কিনা আমরা জানি না, তিনি তো থানা ঘেরাও করতে গিয়েছিলেন কেন নিশীথ প্রামাণিককে গ্রেফতার করা হচ্ছে না এই অভিযোগ নিয়ে।